বড় দেওয়া হয়ে গেল গরু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে হাট বসে, আজ বুধবার 10 জানুয়ারি 2024 চলছে শৈত্যপ্রবাহ, যার কারণে দেখছেন যে গরুর প্রত্যেকটা গরুর লোমগুলো কিন্তু কিছুটা হলেও দাঁড়িয়ে আছে। আর আমরা রয়েছি যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সেই জায়গায়, এবং সামনে দেখছি বেশ কয়েকটি গরু নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের নাইম ভাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে শীতের প্রকোপটা তো বেড়ে গেছে, গরুর দামটা কেমন চলছে?
হ্যাঁ হ্যাঁ বাড়ছে। বাজার আছে সীমিত বাজার।
বাজার আছে সীমিত হয়ে আছে।
হ্যাঁ গরু আনছিলাম 7টা, আজকে দুটো বেচছি, পাঁচটা আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে? দুইটা বেচছেন, পাঁচটা আছে। আচ্ছা, আমরা একটু দেখি, এটা মনে হয় সব থেকে সুন্দর গির নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ গিরের পার্সেন্ট আছে।
গিরের পার্সেন্টেজ আছে। এটা কয় মাস বয়স হবে বলেন তো?
বয়স হবে 2.5 মাস।
2.5 মাস। লোমটা কিন্তু একটু দাঁড়ায় আছে, মুছে দিলে
মানে শীতের কারণে
ঠান্ডাতে। 2.5 মাসের মতো বয়স হবে এইটা। দেখছেন ঘাসটা সব খাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া ঠিক আছে।
আচ্ছা, এই গরুটা কত চাচ্ছেন বলেন তো?
এটা চাচ্ছি 25,000,
একেবারে ফিনিশিং রেট, এর নিচে আসবে না,
24। এখন দেখা যাক, এখন 200-400 কম বেশি এটা হতে পারে।
200-400 কম বেশি হতে পারে। আর এটা এটা
এটা একবারে 22,000।
22, এটা 22, 22 চাওয়া, মানে ও বেচা বিক্রি 22।
22 না, বেচা বিক্রি 22।
এটাও 2.5-3 মাস না?
হ্যাঁ এটাও 2.5।
বেচা বিক্রি 22। সব সুস্থ সবল,
সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ। শাহিওয়াল, শাহিওয়াল, এই যে নাভি আছে।
হ্যাঁ সাইওয়াল এটা,
বেচা বিক্রি 22,000। আর ওটা ওটা
এটাও সাইওয়াল, এটা বাচ্চা ভালো,
এটা বাচ্চা ভালো, এটাও শাহিওয়াল। এটা কত চাওয়া?
এটাও 22,000।
এটাও বেচা বিক্রি 22,
22।
বেচা বিক্রি 22। মানে খাওয়া দাওয়াতে কমতি নাই কোথাও,
না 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 কোনো কমতি নেই।
কোনো কমতি নাই। 22। তার পাশে
বেচা বিক্রি এটা 29।
29 চাওয়া নাকি বিক্রির? আর কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে 26, 26.5।
26, 26.5। আচ্ছা, তার পাশেরটা?
এই এটাও রাখে দাম
হ্যাঁ,
28, 28.5 হলে বিক্রি হবে।
এটা 28, 28.5 হলে এটা বিক্রি হবে, 28, 28.5 হলে। আচ্ছা, দেশি। আচ্ছা নাইম ভাই, এগুলো তো সবগুলো বকনা।
হ্যাঁ ভাই বকনা সব।
এই সাইজের ষাঁড় বাচ্চা হলে কত টাকা যাবে?
এই সাইজের ষাঁড় বাচ্চা হইলে আপনার মানে এটার মতন নিতে গেলে আপনার 30-32 হলে পাওয়া যাবে।
হ্যাঁ, 30-32।
আর এরকম ছোট যদি নেয় তাহলে 22, 23, 24
হ্যাঁ, 22, 23, 24-এর মধ্যে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা, আর ছোট ছোট বাচ্চা নিয়ে তো থাকেন?
জি ভাই, অল টাইম থাকে ভাই।
আর একটা আছে নাকি?
এই তো এটা আছে,
এটাও? আর এটা কত হলে দেওয়া যাবে?
এটা যাবে 25,000 হলে,
এটা 25,000 হলে।
24 পর্যন্ত বলছে।
24 পর্যন্ত বলছে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
017 24 02 4598 98।
017 24 02 4598। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর এই পাশে এই বাচ্চাটা কার? এই বাচ্চাটা দেখি দেখি, আপনাদের ভাই?
এটা আমার ভাই,
দেশি দেশি
এটা কোর্স,
রস। কত দাম ভাই?
এটা 25,000 ফিক্সড।
25,000 ফিক্সড। কাস্টমার কত বলে ভাইয়া?
কাস্টমার তো 23 বলছে,
23 বলছে। আর লাস্ট বেচা কিনা?
লাস্ট 25।
25। বকনা বাচ্চা, কয় মাস হবে ভাই?
এটা হবে 7 মাস,
7 মাস।
6-7 মাস হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। কি অবস্থা বলেন?
হ্যাঁ দাদা, অবস্থা ভালো আছে।
হচ্ছে হ্যাঁ দাদা, কেনা বেচা হচ্ছে দাদা?
কেনা বেচা আজকে নাই, আজকে শীতের দিন।
শীতের দিন, এজন্য গরুর অবস্থাও খুব একটা বেশি ভালো নাই, মানে লোমগুলো খাড়াই খাড়াই আছে।
জি, গরুর অবস্থাও মানে ভালো নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইলে ভাই 23,000,
ওটা দাম কত বলেন তো ফিক্সড? বিক্রির দাম?
বিক্রির দাম 20 ভাঙিবার চাচ্ছি না ভাই, দাম একটু পাচ্ছে।
হ্যাঁ 20 ভাঙে যাচ্ছে, দাম একটু বাড়ছে না?
জি জি, দাম একটু পাচ্ছে।
মানে 20 হলে দিবেন?
হ্যাঁ, মানে অল্প না কম বেশি।
20 হলে দিবেন? অল্প হয় না কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো এত সুস্থ গরু দেখে অসুস্থ মনে হচ্ছে শীতের সময়।
হ্যাঁ, গরু সুস্থ, গরু একবারে সুস্থ।
এটা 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 কত হলে দিবেন?
এটা ভাই 21 21.5 হলে দিয়ে দিব।
21 আর 21। আর কাস্টমার কত কয়?
হ্যাঁ, কাস্টমার দাম কয় এটা 19 19.5।
19 19.5।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। আর এইটা হচ্ছে আজকের বাজারের সব থেকে ছোট ভাই, সব থেকে বড়।
না, এটা বড়
গাছ খাই খাওয়ান তো দেখি দেখি আমরা।
খায় খায়
এ বাবু খাও তো।
খায়, এরা খায়।
আরে রুচি নাই রে ভাই, ঠান্ডা তো অবস্থা খারাপ হয়ে গেছে ওর।
আরে না, খায় খায়, মানে এখন
খায় কিন্তু এখন খায় না। দাম কত? দাম কত এটা?
দাম এই 15,000, 15,
15। কত বলে?
13 পর্যন্ত কইছে,
13। আর কত হলে দিবেন?
এই আর 14 পর্যন্ত হলে দিয়ে দেবো,
14। এটা বয়স 2 মাস হবে?
বেশি হইব
বেশি হবে। আপনি এভাবে কিনে নিছেন নাকি গাই বাচ্চা আলাদা করা হয়েছে?
না, এইভাবে কিনছি।
এইভাবে কিনছেন। তবে যে গাই বাচ্চা আলাদা করছে ও কিন্তু কাজটা ঠিক করে নাই।
না, অবশ্যই ঠিক করেনি।
হ্যাঁ, কারণ এই সময় ওর মায়ের কাছে থাকার সময়।
যার হাতে আছে তাও সে কাম করে নাই, এটা বলবেন না কেন?
হ্যাঁ
এত ছোট বাচ্চা নিয়ে উনি পেঁচায় কেন?
হ্যাঁ, তবে এত ছোট বাচ্চা নিয়েন না ভাই, কষ্ট লাগে, কষ্ট লাগে, বুঝছেন?
হ্যাঁ কষ্ট লাগে। দেখছেন মানে এই যে এই ছোট বাচ্চাটা দেখছেন, যারা এই কাজটা করছে তারা কিন্তু নিঃসন্দেহে একটা অমানসিকের কাজ করছে। আর আপনারা কেউ আসলে এত ছোট বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে আসবেন না, কারণ এই বাচ্চাটা দেখছেন যে এখনো কিন্তু সেভাবে খেতে শিখে নাই, শুকাই যাবে, মায়ের জন্য চিল্লাচিল্লি করবে। এই আর কি। তা আমরা একটু চলে যাবো এদিকে। দাম চলছে এটা?
ও ওইটাই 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 বললাম যদি হয় আপনি এখন
ওইটাই ওটাই। আচ্ছা, এইখানে আরো একটা ছোট বাচ্চা। হ্যাঁ ভাই ভালো আছেন? এ বাচ্চাটা কার চাচা? আপনার না গরুর? ও গরু বাচ্চা, হ্যাঁ সেটা কয়। নায়ক না নায়িকা? নায়িকা, নায়িকা, নায়িকা। দাম কত এটার? 25। কত কইছে চাচা? কত কইছে?
15,000 বলছি, দিচ্ছে না।
15 কইছেন, তাও তো না। কত চাইলো লাস্ট?
লাস্ট তো ওরা 20 পার চায়।
20 পার, মানে 20 হলে দিবেন? 20ও দিবেন না?
ভাই
22 23। বাড়ির পোষা না ব্যবসার?
না রে ব্যবসা আমার
ব্যবসারই। ঘাস খাই, ঘাস খাই, খাই খাই না।
আবার লাগবে না,
22 23 হলে এটা বিক্রি করতে চাই।
হ্যাঁ পেঠে বেসাম।
বাচ্চাটা সুন্দর। আর আপনারা যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আর দেখছেন যে বকনা বাচ্চা আমদানিটা মোটামুটি হয়েছে। আমরা শুধু বকনা বাচ্চা দেখালে কিন্তু ভিডিওটা একটু কোয়ালিটি সম্পন্ন হয় না। আমরা এর সাথে কিছু ষাঁড় বাচ্চা দেখাবো। আর ষাঁড় বাচ্চা কিন্তু আমদানিটা কম হয় এখানে, তো সাথে থাকুন। আমরা যেখানে ষাঁড় বাচ্চা বিক্রি হয় সেই জায়গায় যাচ্ছি। এই যে এই পাশে এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা।
ওটাই দাম।
ওটাই দাম,
হ্যাঁ ভাই, দাম এটা 39।
ওটাই দাম ভাই। কোনটাই দাম ভাই? এটা 39 চাওয়া, বিক্রির দামটা
বিক্রি দাম করে ভাই 34 35
34 35। আর বিক্রির দাম
500 1000 বেশি হলে দেবো।
34 35 থেকে 500 1000 বেশি। এটা ষাঁড় বাচ্চা। আর ওটা পিছনেরটা
পিছনেটা দাম বলছি 31,
ওটা কত হলে দেওয়া যাবে?
এটা 29 বলে।
29 বলে 30 হলে বিক্রি হবে এইটা। তো দর্শক শ্রোতা, ভাই এই বাচ্চাটার দাম কেমন কি?
দাম ভাই চাষি 29, চাওয়া দাম
চাওয়া দাম। আর বিক্রির দাম
25,
25। কত বললো?
ওরকমই বলে 24 25।
24 25 বলে। আচ্ছা ধন্যবাদ।